যে রমজান মাস আসলেই বাংলাদেশের ব্যবসায়ীরা তিন পর্বে মানুষের কাছে জিম্মি করে তারা কিন্তু টাকা ইনকাম করে থাকে, যেটি আসলে টাকা ইনকাম করার অনেক পথ আছে। পবিত্র রমজান মাসে আমরা পৃথিবীর অন্যান্য দেশে দেখেছি যে সেই জায়গায় তারা রমজান মাসে নিজের পক্ষ থেকে ভর্তুকি দিয়ে তারা কিন্তু এই রমজান মাসে মানুষের সেবা করে থাকে, কিন্তু আমাদের দেশে তার পুরাটাই ব্যতিক্রম। এই রমজান মাসে তারা তিনটি ভাগে ভাগ করে নিয়ে তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করে থাকে। আমরা দেখতে পারি যে রোজার প্রথম দিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সাথে যারা যুক্ত, যারা বেচাকেনায় যুক্ত, তারা এই রমজান মাস আসলেই তারা তাদের যে ক্রয় মূল্য, সেই ক্রয় মূল্য দ্বিগুণ বা তিনগুণ বৃদ্ধি করে তারা কিন্তু সেই সকল দ্রব্যমূল্য বিক্রি করে। আবার দেখা গেছে যে রোজার মাঝামাঝি পর্যায়ে যেখানে গার্মেন্টস ব্যবসায়ীরা, তারা যারা শাড়ি কাপড় লুঙ্গি এই ধরনের নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড় বিক্রি করে, এই গার্মেন্ট ব্যবসায়ীরা তারা কিন্তু সেই মাঝামাঝি পর্যায়ে এসে তাদের ব্যবসাটা করে নেয়। যারা 11 মাসে যে ইনকাম না হয় তারা কিন্তু ওই রোজার এক মাসেই তারা সেই ইনকামটি করে নেয়, যার কারণে সাধারণ মানুষের উপরে একটা বাড়তি চাপ পড়ে যায় যে একটি পোশাক কিনতে গেলে এক সেট পোশাকের দাম, যেখানে আমরা দেখেছি এর আগে নিউ মার্কেটে একটি অভিযান হয়েছিল, সেখানে যে পোশাকের দাম মাত্র 700 টাকা, সেই পোশাক বিক্রি হয়েছে 3200 টাকা। এইভাবে আমরা দেখতে পারি যে সারা 11 মাস বেঁধে তারা যে আয় করেছিল তারা পুরো এক মাসেই তার তিন গুণ বা চার গুণ আয় করে তারা কার্যটা চালিয়েছিল। আবার দেখতে পারি যে শেষ 10 দিনে গার্মেন্টস সেক্টর বাদ দিলাম প্রথম মাঝামাঝি 10 দিনে, এবং শেষ 10 দিনে আমাদের পরিবহন সেক্টরে তারা কিন্তু দ্বিগুণ তিনগুণ ভাড়া বাড়িয়ে দিয়ে, তার কারণে ঈদের সময় মানুষ বিভিন্ন শহর থেকে গ্রামে আসে, গ্রাম থেকে শহর অঞ্চলে যায়, এইভাবে কিন্তু তারা সেই সুযোগটা গ্রহণ করে এই গার্মেন্টস ব্যবসায়ীর পরপরই এই পরিবহন ব্যবসায়ীরা তারা সেই সুযোগটা গ্রহণ করে। তারা 1 থেকে 2, 3, 4 গুণ পরিমাণ দাম বৃদ্ধি করে তারা কিন্তু পরিবহন, বাস ভাড়া এবং বাস ভাড়া বাড়ানোর পরে শেষ দিকে যখন একদিন তারা একটু রেস্ট পায়, সেই দিনও কিন্তু তারা ওই যে ঈদের বোনাস হিসাবে তারা কিন্তু চেষ্টা করে যে আমাদেরকে এই জায়গা থেকেও কিছু ইনকাম করতে হবে। যেখানে মানুষ পবিত্র রমজান মাসে তারা খালেস নিয়াতে বা একটি পবিত্র নিয়াতে তারা সেবা করার চেষ্টা করে অন্যান্য দেশে, কিন্তু আমাদের দেশে তার পুরোটাই ব্যতিক্রম। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে আমরা মুসলমান দেশ হিসাবে বা মুসলমান অধ্যুষিত দেশ হিসাবে আমরা কিন্তু অহংকার করতে পারি না যে পৃথিবীর অন্যান্য মুসলিম অধ্যুষিত দেশগুলোতে রোজার মাসে যে ধরনের সেবা তারা দিয়ে থাকে ক্রয় মূল্যে, দ্রব্যমূল্যে এবং বিভিন্ন পরিবহন সেক্টরে বা বিভিন্ন কাপড় চোপড় সেক্টরে, গার্মেন্ট সেক্টরে, সেই জায়গা থেকে কিন্তু আমরা তাদের থেকে একেবারে ভিন্ন। তো এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি নিজেরাই আমাদের নিজের কাছ থেকে নিজেরাই যদি বুঝতে পারি যে আমরা সেবা করার মানসিকতা নিয়ে আমরা এই কাজটি করব, তাহলে কিন্তু সেটি সম্ভব। আর যদি না হয় তাহলে আমরা বাঙালি জাতি সেই বাঙালিই রয়ে যাব। আমাদের কার্যক্রমে কিন্তু বাঙালিত্ব থেকে বেরিয়ে এসে আমরা ভালো মানুষ হতে পারবো না। এই অবস্থা চলতে থাকলে কিন্তু আমরা সেই জায়গা থেকে বেরোতে পারবো না। আমরা চেষ্টা করব যে সবাই সেই জায়গা থেকে বেরিয়ে আসব আমরা যে যে মাসে যে ধরনের বেচাকেনা চলে, অর্থাৎ পবিত্র রমজান মাসে রমজানের যে পবিত্রতা সেটি রক্ষা করার জন্য আমাদেরকে সকলকেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে এবং সেবার মানসিকতা নিয়ে আমাদের কাজ করতে হবে।